জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমাদের লড়াই কেবল বাংলাদেশে নয়, দক্ষিণ এশিয়াব্যাপী। আমরা দেখেছি সীমান্তে হত্যা হচ্ছে, ভারতীয় মুসলিমদের বাংলাদেশি বলে পুশ ইন করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। হবিগঞ্জে জুলাই পদযাত্রা শেষে শহরের এম সাইফুর রহমান মিলনায়তনের সামনে পথসভায় প্রধান অতিথি বক্তব্যে নাহিদ ইসলাম এসব বলেন। নাহিদ বলেন, আমাদের লড়াই শেষ হয়নি। আমাদের লড়াই মুজিববাদ ও ফেসিবাদ বন্দোবস্তের বিরুদ্ধে জুলাই আগস্ট শুরু করেছিলাম। আমরা নতুন বাংলাদেশ চেয়েছিলাম, সেই লড়াই এখনও শেষ হয়নি। এনসিপি আহ্বায়ক বলেন, আমরা আমাদের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ পাইনি, জনগণের পাশে আমাদের আবারও দাঁড়াতে হবে। এলাকায় এলাকায় যে দুর্বৃত্তায়নের রাজনীতি আবার নতুন করে শুরু হয়েছে, মুজিববাদ পুনর্বাসিত হচ্ছে, চাঁদাবাজ দখলদারির রাজনীতি ফিরে আসছে, আমাদের সেই রাজনীতি ঠেকিয়ে দিতে হবে। তিনি আরও বলেন, আমরা দেখেছি কয়েকদিন আগে যৌথ বাহিনী যুবদলের একজন কর্মীকে হত্যা করেছে। আমরা সেই হত্যার নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা যেমন চাঁদাবাজির বিরোধিতা করি, তেমনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডেরও বিরোধিতা করি।